Good morning guys, welcome to my new vlog. তোমরা দেখতে পাচ্ছ আজকের সকালটা একটু অন্য জায়গায় শুরু হয়েছে, অন্য অনির্দিষ্ট একটা জায়গায়। মেহু, তো আমরা আছি এখন ট্রেনে। এখন কোন ট্রেনে আছি, কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, সব কিছু জানানো হবে অন্য একটা ভিডিওতে। তো আজকে যেহেতু ট্রেনে আছি, তো আজকে ট্রেনে সারাদিনে কি কি করি সেটা নিয়ে আজকে একটা ভ্লগ।
ये बड़ी अच्छी बात कही आप।
তো স্টে টিউনড, দেখতে থাকো। চলো, এখন আমরা আছি বারাণসীতে। এটা হচ্ছে বারাণসী, বারাণসী স্টেশন। এখান থেকে আমাদের কিছুক্ষণের মধ্যে আবার ট্রেনটা ছাড়বে। ট্রেন হর্ন দিয়ে দিয়েছে। এখন তো 12টা 6 বাজে, খাওয়ারও টাইম হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আমরা লাঞ্চও করবো। ভেতরে অর্ডার দিয়েছি খাবার, দেখি। বাইরে থাকলে গরম লাগছে, ভিতরে থাকলে ঠান্ডা লাগছে, চাপের ব্যাপার।
मैं सब सुन लिया था, मेरे खाने में नहीं हूँ।
ফাইনালি আমাদের ট্রেন আবার ছাড়লো। হ্যাঁ ইমতিয়াজ বলছে কিছু খাওয়া দাওয়া হবে তো নাকি? খিদা পেয়েছে?
যাও খাও।
হ্যাঁ হ্যাঁ
আমাকে কি বলছো? আমাকে কি বলছো?
হ্যাঁ,
খাও যাও।
আজ খাইঙ্গা তো কাল बैठ के হাগিঙ্গা।
मेरी जान।
চলো ভেতরে চলো, কিছু একটু হালকা খাওয়া দাওয়া হোক। খাবারের মধ্যে রয়েছে দেখতেই পাচ্ছ ভাত, ডিম আলুর ঝোল আর হালকা ডাল, সবটাকে একসাথেই দিয়ে দিয়েছি, এভাবেই মেখে খাবো। আচারও ছিল, কিন্তু আচারটা আমার ভালো লাগে না, তাই জন্য নিইনি। মামাকে আর ভেতরে বসে থাকতে ভালো লাগছে না,
ये तो लेटेस्ट न्यूज है।
তাই দুজন মিলে বাইরে চলে এলাম। যদিও ট্রেনটা দাঁড়িয়ে আছে এখন, কোনো একটা স্টেশনের ঢোকার আগেই দাঁড়িয়ে আছে, জঙ্গল এলাকা। মামা এখন সামনে থেকে বাউ চলে আসবে, বাউ বাউ চলে আসবে, দেখবে তুমি? বাউ দেখবে? দুপুরের সময় এখন প্রায় বাজে এখন 2টো। একটু আরাম করি, কিছুক্ষণ পরে উঠে আবার বাইরের দিকটা যাব, দেখব। এনার্জিটাও নিয়ে আসা দরকার। চলো ঘুমাও।
2,000 years later.
অনেকক্ষণ ঘুমানোর পর একটা তো চা হওয়া দরকার।
নাহলে রিফ্রেশ লাগবে না। আমি এখন আছি জিতার কাগারে, আমার একটাই গুটি, এই যে মেহু। বন্ধুরা, আমার নীল ছিল, আমি জিতে গেছি। এখন দুজন প্লেয়ার চলছে।
খেলার
লাস্ট পর্যায়ে চলে এসেছে এখন, জিতার অনেক চান্স। আরে ভাই সাহাব,
চালা যা।
এটা আমার গিফট। এখনো দিল্লি বহুত দূর, আমাদের ঘুরতে যাওয়াতেও আর আমার জিতাতেও। আমাদের শেষ পর্যন্ত জল শেষ হয়ে গেছে, জল আনার জন্য এখন স্টপেজ অনেকটাই দূরে, তার কারণে আমরা এখন যাচ্ছি ডাইরেক্ট প্যান্ট্রিতে, সেখান থেকে ডাইরেক্ট জল নিয়ে আসবো। তোমাদের এখানটায় দেখতে অসুবিধা হবে, একটু অন্ধকার একটু বেশি। ছোটা ডন। আমরা চলে এসেছি প্যান্ট্রিতে। এখানটায় আগে থেকে দাদারা সব খাওয়া দাওয়া সব রেডি করছিল। প্যান্ট্রি তো না যেন একদম বার লাগছে দেখে, এত লাইটিং টাইটিং জাঁকজমক এলাকা একদম দারুণ। এখনো অনেকটা জার্নি বাকি, কিন্তু এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। বাকি সব ডিটেলস পরের ভিডিওটাতে আসবে, একদম সবকিছু। তো চলো, tata.
Body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.